নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা জানি যে কিছুদিন আগে অর্থাৎ পরশু দিন তোমাদের ইন্ডিয়া পোস্ট অফিসের তরফ থেকে গ্রামীণ ডাক সেবক অর্থাৎ GDS, বিপিএম, এবিপিএম সহ তিনটি পোস্টে প্রচুর শূন্য পদে প্রায় চুয়াল্লিশ হাজারের বেশি শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় লিখিত পরীক্ষা ছাড়াই এবং কোনরূপ ইন্টারভিউ ছাড়াই শুধুমাত্র আবেদনের ভিত্তিতে মেরিট লিস্ট গঠন করা হবে এবং সেই মেরিটের ভিত্তিতেই তোমাদের চাকরিটি হয়ে যাবে। এই ধরনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আবেদন পনেরোই জুলাই থেকে অলরেডি অনলাইনে শুরু হয়েছে। তো তোমরা কিভাবে আবেদন করবে তার একটা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। অনেকেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো না, অনেকে সাইবার ক্যাফে থেকে ঘুরে আসছো, অনেকে কম্পিউটারের দোকান থেকে ঘুরে আসছো, কেউ বা ল্যাপটপ থেকে ফর্মটা ফিল আপ করছো। সেই সমস্ত বন্ধুদের নাকি ফর্ম ফিল আপ হচ্ছে না। তো তোমরা ঠিক কোন সময়ে ফর্ম ফিল আপ করলে তোমরা একেবারে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কোথাও না গিয়ে নিমিষের মধ্যেই আবেদনটা কমপ্লিট করতে পারবে, সেই ডিটেলসটাই দেখাবো। তো অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো এই পোস্টে আবেদন করার জন্য তোমরা প্রথমেই চলে আসবে ইন্ডিয়া পোস্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে, India post GDS online dot gov dot in. এই ওয়েবসাইটে আসার পর তোমরা একটা অপশান পেয়ে যাবে যেখানে রয়েছে রেজিস্ট্রেশন। এই রেজিস্ট্রেশন বাটনে তোমাদের ক্লিক করতে হবে। তো এই রেজিস্ট্রেশন তোমাদের তিনটি ধাপে ফর্মটা ফিল আপ করানো হবে। প্রথমত হচ্ছে রেজিস্ট্রেশন, তারপরে হচ্ছে অ্যাপ্লাই অনলাইন, তারপরে হচ্ছে ফি পেমেন্ট। তো প্রথমে তোমাদের যেটা কাজটা করতে হবে, এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার সাথে সাথেই রেজিস্ট্রেশন এবং ফরগট রেজিস্ট্রেশন বলে দুটি অপশান আসবে। তো ফার্স্ট যেটা অপশান, রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে একটা পেজ চলে আসবে, যে পেজের মাধ্যমে তোমরা রেজিস্ট্রেশনটা করতে পারবে। তারপর তোমাদের এই রকম পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের দিতে হবে মোবাইল নাম্বার, অর্থাৎ একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নম্বরটি দেওয়ার পর এই ভ্যালিডেট মোবাইল নাম্বারে ক্লিক করতে হবে, আর এখানে ইমেল আইডি দিতে হবে। তারপরে ভ্যালিডেট ইমেল আইডিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা ওটিপি চলে আসার পর তোমরা সাবমিট ওটিপিতে ক্লিক করলে এই রকম পেজ ওপেন হবে, যেখানে mobile number validated successful, email validated successful. আমি তোমাদের একেবারে ফর্ম ফিল আপ তথ্যটা খুঁটিনাটিভাবে দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমি একটা নাম দিয়ে দিলাম পিন্টু মণ্ডল। পিন্টু মণ্ডল দিয়ে তার বাবার নামটা দিলাম, তার ডেট অফ বার্থটা দিলাম। এইভাবে তোমরা ডেট অফ বার্থ দিয়ে দিবে। তারপরে যে অপশানটা রয়েছে মেল না ফিমেল, অবশ্যই এখানে সিলেক্ট করতে হবে। সে কোন ক্যাটাগরি থেকে বিলং করছে সেটা দিয়ে দিতে হবে। সে কোন সার্কেল থেকে মাধ্যমিক এক্সামটা কোয়ালিফাই করেছে সেটা দিয়ে দিতে হবে, কত সালে দিয়েছে সেটা তোমরাকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে তোমাদের এই যে ক্যাপচা কোড এখানে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে আবার নতুন পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে যাওয়ার পর তোমাদের এখানে দিতে হবে আধার নম্বর, এখানে তোমাদের আধার নম্বরটি দিতে হবে। তারপরে তোমাদের are you a person who with disability, এখানে ইয়েস অর নো তোমরা অপশানটা সিলেক্ট করে দেবে। যদি তোমরা ডিসেবিলিটি হয়ে থাকো তাহলে অবশ্যই ইয়েস করবে, আর যদি না থাকো তাহলে অবশ্যই নো করবে। তারপরে তোমাদের language studied in secondary school, অর্থাৎ কোন ভাষায় তোমরা মাধ্যমিক পাস করেছো, অবশ্যই বাংলা এবং ইংরেজি। তো বাংলা এই ইংরেজি ভাষাতে আমরা মাধ্যমিক পাস করেছি, সুতরাং তোমরা এখানে বাংলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবে। তারপরে ওয়েদার এমপ্লয়েড, যদি তুমি কোনো সার্ভিস করে থাকো তাহলে ইয়েস করতে হবে, তাছাড়া নো করতে হবে। তারপরে তোমাদের যে কাজটি করতে হবে, নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার। এখানে তোমাদের পঞ্চাশ কেবির মধ্যে থাকা একটা ফটো আপলোড করতে হবে আর এটা সিগনেচার আপলোড করতে হবে কুড়ি কেবির মধ্যে। তোমরা যদি মোবাইলের মাধ্যমে করতে না পারো, অবশ্যই একটা সাইট বলে দিচ্ছি, অনলাইন ইমেজ রিচ সাইজ বলে ক্রোম ব্রাউজারে সার্চ দিবে, সেখানে অনলাইন রিডিউস ইমেজ বলে অপশান পাবে, সেখানে তোমরা কত কেবির মধ্যে রাখতে পারো সেই অপশানটা চলে আসবে, সেখান থেকে তোমরা করে নেবে। তারপর অবশ্যই এই চুজ ফাইল অপশানেতে ক্লিক করে তোমরা ফটোটা আপলোড দিয়ে দেবে, তারপরে তোমাদের সিগনেচারটা আপলোড দিয়ে দেবে। তো এইভাবে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তারপরে তোমাদের যে কাজটি করতে হবে, এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে আবার একটি নতুন পেজ ওপেন হবে। এখানে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে যেখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা শো করবে। তো এই রেজিস্ট্রেশন নাম্বারে তোমরা স্ক্রিনশটটা নিয়ে রাখবে, ভবিষ্যতে কাজে লাগবে। অথবা কন্টিনিউ টু অ্যাপ্লাই এই বাটনে ক্লিক করলে তোমাদের সামনে ফর্মটা ফিল আপের যে পেজ সেটা কিন্তু চলে আসবে। তারপরে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা শো করবে, কোন সার্কেল থেকে অ্যাপ্লাই করছো সেটা দিয়ে দিতে হবে। তারপরে সেই মোবাইল নাম্বারে তোমাদের ওটিপি যাবে, সেই ওটিপি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে তোমাদের যে ইমেজ লোগোটা দেখতে পাচ্ছ ক্যাপচার কোডটা, সেটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের অ্যাড্রেস ডিটেলস হিসাবে চলে আসবে present address and permanent address. এখানে তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে যদি তোমাদের অ্যাড্রেসটা ঠিক থাকে তাহলে সেম অ্যাজ কমিউনিকেশন অ্যাড্রেস এখানে তোমাদের ক্লিক করতে হবে। তারপরে তোমাদের কোয়ালিফিকেশান ডিটেলসটা দিয়ে দিতে হবে।
তারপরে কত সালে তোমরা মাধ্যমিক পাস করেছো সিলেক্ট বোর্ডটা তোমরা দিয়ে দিতে হবে এবং রেজাল্ট টাইপ তোমরা দিয়ে দিতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে তোমাদের ক্লিক করতে হবে। তারপরে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি West Bengal Board of Secondary Education from two thousand twelve onwards, অর্থাৎ দু হাজার বারোর পর আমরা মাধ্যমিক দিয়েছি, তাই আমি এই অপশানটা ক্লিক করলাম। তারপরে তোমরা কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো সেটা তোমাদের এখানে বসিয়ে দিতে হবে সুন্দরভাবে। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে আবার এই রকমের পেজ ওপেন হবে, যেখানে সেভ অ্যান্ড কন্টিনিউ বলে অপশান পাবে। তো এই সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলে তোমাদের সামনে সেই ফর্মটা সেভ হয়ে যাবে এবং ফিল আপও হয়ে যাবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে চলে আসবে যে প্রসেসটা, সেটা হচ্ছে চুজ প্রিফারেন্সেস। এখানে তোমাদের circle applying for West Bengal select division, তোমরা কোন ডিভিশন থেকে আবেদন করতে ইচ্ছুক। আমি যেহেতু এখানে কোচবিহার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করেছি, সুতরাং আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এই যে বাম দিকে রয়েছে ছোট্ট দেখে খোপ, সেই খোপে তোমাদের ফর্মটাকে টিক চিহ্ন দিতে হবে। এখানে টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর তোমরা একেবারে যে পোস্ট যে সিলেক্ট করবে সেটা কিন্তু চলে আসবে। তো হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ঠিক এইভাবে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা সর্বাধিক দশটি যে পোস্ট অফিস রয়েছে সেটা সর্বাধিক তোমরা দশটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে এই রকমই নিত্য নতুন চাকরির আপডেট এবং ফর্ম ফিল আপ সম্পর্কিত ভিডিওগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।